আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, খেলাফতের আমির ছিলেন, ওই জামানা একটি ছোট্ট ওয়াকিয়া কিতাবের মধ্যে আসছে। ওই লোকটি সিদ্দিক আকবর খেলাফতের সময় যখন ইন্তেকাল হয়ে গেলেন, লোকটি যখন মারা গেলেন, সকল মানুষ বলতেছিল লোকটা বড় খারাপ ছিল। নাউজুবিল্লাহ কন্যা। এই ভাই, একটা মানুষ যতই খারাপ হোক, মৃত্যুবরণ করলে তার দোষ চর্চা করা ঠিক না। আল্লাহ রসুল বলেছেন, তুমি যদি কোনো তোমার মুসলমান ভাইয়ের দোষ গোপন করো, আল্লাহ তাআলা তোমার কিয়ামতে তোমার দোষকে গোপন করে তোমাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান আমাদের কি অবস্থা বলেন? গীবত। অথচ আল্লাহর পয়গম্বর বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করাটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। আরো আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যখন কোনো ভাইয়ের গীবত করতে আরম্ভ করে দাও, তো ওই ভাইয়ের গুনাহগুলো তোমার কাছে আসে, আর তোমার কিছু অর্জিত নেকিগুলো তুমি যার গীবত করেছ তার আমল নামায় অ্যাড হয়ে যাচ্ছে। কি লাভ হলো বলেন? যখন লোকটা মারা গেছে, সকল মানুষগুলো বলতেছে, আরে পাপিষ্ঠ মারা গেছে, সমাজ বড় শান্তি পেল। মানুষ যখন এরকম কথা বলতেছিল, সিদ্দিকে আকবরের কান পর্যন্ত এই কথা বাইদে বাই পুছে গেলেন। ওই জানাজায় আবু বক্কর সিদ্দিক অ্যাটেন্ড হলেন, জানাজায় শরীক হলেন। জানাজায় শরীক হওয়ার পরে দাফন কাফন যখন হয়ে গেল, সকলেই চলে আসতেছিল, কিন্তু আল্লাহ নবীর সাহাবী সিদ্দিক আকবর কবরের পাশে দাঁড়ায় আছে। এই লোকটার ব্যাপারে সবাই খারাপ বলছে, আমি একটু দাঁড়ায় থেকে কিছু সওয়াব রেসানি করি, এর ওসিলা করে হলেও আল্লাহ তাআলা হয়তো তার কবরের সওয়াল জবাবটা সহজ করে দিবে। উদাত্ত মন নিয়ে, আবেগ ভরা অন্তর নিয়ে, চোখ ভরা পানি নিয়ে দাঁড়ায় আছে। লাঠিতে ভর করে একটা বৃদ্ধা মানুষ, মাজাটা হেলে গেছে, ঠক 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 করে কবরের পারে চলে আসছে। ডাক দিয়ে বলতেছে, ও আমিনুল মুমিনিন, তুমি মুসলিম জাহানের আমির, এটা আমার ছেলের কবর, আমি মা যখন আমার ছেলেটা মারা গেছে, সকল মানুষগুলো আমার ছেলের ব্যাপারে খারাপ কথা বলছে, কিন্তু আমি মা সাক্ষ্য দিলাম আমার ছেলে খারাপ ছিল না। এই ভাই, কথা আছে না, মনে চিনে বাপ আর ছেলে চিনে বাপ, ঠিক কিনা? মনে চিনে বাপ, ছেলে চিনে বাপ। মা ডাক দিয়ে বললেন, আবু বক্কর সিদ্দিক, আমি মা বৃদ্ধ হয়ে গেছি, বিদ্যার ভরে মাজাটা সোজা করতে পারি না, লাঠিতে ভর দিয়ে ঠক ঠক করে তোমার কাছে আসছি, তুমি একটু কবরে খাড়ালটা উঠাও, আমি দেখব আমার ছেলের কবরের কি অবস্থা। বলো বলেন না, আমাকে দেখতে হবে। সবাই আমার ছেলের ব্যাপারে খারাপ বলছে, আমি নিজ চোখে আমার ছেলের কবরের দৃশ্য দেখব, আমার ছেলের কি অবস্থা। একবার নয়, দুইবার নয়, বারবার করে যখন বৃদ্ধা মা আবু বক্কর সিদ্দিককে বলছে, আবু বক্কর সিদ্দিক রে, তুমি কি এই বৃদ্ধা বয়সে আমার ফরিয়াদটা কবুল করবে না? যদি না করো তাহলে আমি এই বৃদ্ধা বয়সে একটা আফসোস নিয়ে হয়তো কবর জগতে চলে যাব। বৃদ্ধা মায়ের রিকোয়েস্ট, বারবার রিকোয়েস্ট, বারবার রিকোয়েস্ট আসার কারণে আবু বক্কর সিদ্দিক অর্ডার দিয়ে দিল, খাড়ালটা উঠাও, কবরটা ফাঁক করে দাও, বৃদ্ধা মাকে তার সন্তানের কবরের দৃশ্যটা দেখাও। আল্লাহর কি মর্জি, যখন কবরে খাড়ালটা আলোক করা হলো, মাটিগুলো টান দেওয়া হলো, খাড়াল যখন বাহির করা হলো, দেখা গেল কবরটা আগুন নয়, কবরে কোনো বিষধর সাপ নয়, কবরে আল্লাহ তাআলা ফুলের বাগিচা বানায় দিছে। আল্লাহর পয়গম্বর বলছেন, আল কবরু রিয়াজুম মিনাল জান্নাহ। সুবহানাল্লাহ বলো না, আল কবরু রিয়াজুম মিনাল জান্নাহ। তুমি যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারো, এটা আমার কথা নয়, আল্লাহর পয়গম্বর বলছেন ওটা কবর হবে না, এটা তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের বাগানের ভিতরে একটা বাগান বানায় দিবে। সকল মানুষগুলো এই লোকটার ব্যাপারে খারাপ কথা বলছে, কি ব্যাপার? সিদ্দিক আকবর আশ্চর্য হয়ে গেল। সবাই বলছে লোকটা পাপী। বলেন তো দিলের খবর জানে কে? আল্লাহ। আরে ভাই, দিল তো আল্লাহ জানে, দিলের ভিতরে কি আছে জানে কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। এই তুমি যেটা দিলের মধ্যে কল্পনা করো, এখনো জবান দিয়ে প্রকাশ করনি, এই দিলের খবরও জানে আমার আল্লাহ। আবু বক্কর সিদ্দিক বৃদ্ধা মাকে জিজ্ঞেস করলো, মারে মা, সকল মানুষগুলো তোমার ছেলের ব্যাপারে বদ ধারণা করেছে, খারাপ বলেছে, কিন্তু কবর বলতেছে আপনার ছেলে ঈমান নিয়ে কবরে গেছে। মা বললেন, আমিরুল মুমিনিন, আমি ছোট্ট একটা কথা বলবো, মানুষ খারাপ বলুক এতে আমার যায় আসে না। ঠিক কিনা বলো, বলো ঠিক কিনা, ঠিক কিনা, জোরে বলো, জোরে বলো। মানুষ তোমার কি বলবে, এলাকার মানুষ তোমার কি বলবে দেখার বিষয় নয়, আল্লাহ তোমার কি বলতেছে এইটা হলো দেখার বিষয়। জোরে বলুন ঠিক কিনা? বৃদ্ধা মা ডাক দিয়ে বললেন, আমার ছেলে যখন দিনের বেলা হয়তো গুনাহ করত, কিন্তু বিছানায় যাওয়ার আগে আল্লাহর কাছে খালিস দিলে তওবা পড়ে বিছানায় যেত। আমি আমার ছেলেকে দেখেছি, যখন সে বিছানায় যেত তো দুই হাত তুলে হাউ মাউ করে কান্তর বলতো, মালিক রে, ও মালিক আল্লাহ, হয়তো নামাজ ঠিক মতো পড়ি নাই, যেভাবে আপনার হুকুম মানার কথা ছিল মানি নাই, কিন্তু মালিক রে, আমি ঘুমানো যাওয়ার আগে তোমার কাছে মাপ চাই, হয়তো এই ঘুমটাই আমার জিন্দাগির শেষ ঘুম হইতে পারে। সিদ্দিক আকবর বললেন, এই কারণেই প্রতিদিন গুনাহ করত আর ঘুমানোর আগে গুনাহ মাপ চেয়ে নিত, নিষ্পাপ হয়ে বিছানায় যেত। এই কারণে আল্লাহ তাআলা বৃদ্ধা মারে তোমার ছেলের জিন্দাগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। উদাত্ত আহ্বান, আমি আপনাদের কাছে অল্প সময় কিছু কথা বললাম, বেশি করে তওবা ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ হয়তো আমাদের জিন্দাগির গুনাহগুলি মাফ করে দিবে আর নিষ্পাপ করে কবর নেবে। দুনিয়ার জিন্দাগি আসল নয়, আসল হচ্ছে কবর, ঠিক কিনা বলেন?